কিরাম
তুমি জান কিভাবে কেমন?
বেলুন আমার বাসায় দেখ কয়টা পয়রা।
ভাই ওকেও নিয়ে
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো? বসো বসো। মামা দেখছো, এখানে আমি একবার থার্ড হয়েছিলাম।
বাই বাই। না মায়ান ছুটি হবে পরে। বাই বাই বাসু বেবি, আল্লাহ হাফেজ। ওরে বাবা, তুমি আচ্ছা নিয়ে আসবো, ছুটি পরে ছুটি পরে। ও কেমন আছেন ভাইয়া? জি। এই দেখ, এই এই বিভা, সুমাইয়া বলতেছে। হ্যাঁ এটা তো শুনেন। আচ্ছা ঠিক আছে, বাই। আচ্ছা এই আসেন চল। দেখি আমার কি হয়। তাহলে আমি কত খাটো। ওই যে ফোন হ্যাঁ এই এই তো ভাইয়া দিছো অন্তত তোর ভাইয়া হয়। হ্যাঁ ওইটা জানি না।
এই যে যেখানটার কামড়াটা কই দিবা, কামড়াটা ওই মিয়া।
না ঠিক আছে,
উপস্থিত সুধীমণ্ডলী, এখন আমাদের পুরস্কার বিতরণের পালা। পুরস্কার বিতরণ উপলক্ষে আমি কিছু কথা বলার জন্য অত্র প্রতিষ্ঠানের প্রতি শিক্ষার্থী
আমি কি আমি তো আমার ডালে তো করে দিয়ে দিয়ে দিছি।
জনাব আবুল কালাম আজাদ নাসির, শিক্ষা একাডেমির সদস্য, রোটারী স্কুল এন্ড কলেজ কে কিছু বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রিয় অভিভাবকবৃন্দ এবং মঞ্চে উপবিষ্ট আমার শ্রদ্ধাভাজন রোটারী স্কুল এন্ড কলেজের মাননীয় সভাপতি কাজী সায়রা আনোয়ারা সাব্বিশের সাবেক এমপি, মঞ্চে আরো উপস্থিত রয়েছে অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক এবং ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং আমার শ্রদ্ধাভাজন শিক্ষক শিক্ষিকা, যাদের শিক্ষায় শিক্ষিত হয়ে আমি আপনাদের মাঝে কথা বলতে পারছি। আজকে এই বার্ষিক পুরস্কার বিতরণী এবং খেলা উপলক্ষে এখানে বসে সকাল থেকে আমরা ছেলে মেয়েদের খেলা উপভোগ করছি। পাশাপাশি অভিভাবক বৃন্দরা একই সাথে আমাদের সাথে খেলা উপভোগ করছেন। আসলে এই অর্থ প্রতিষ্ঠানে এরকম অনুষ্ঠান খুবই আনন্দদায়ক, যেটা কিনা শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী এবং অভিভাবক বৃন্দদের মাঝে খুবই সুন্দর একটা সম্পর্ক তৈরি করে। তো আমরা প্রতি বছরের ন্যায় এবারও এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হয়েছে। মঞ্চে বসে আমরা দেখেছি একটা খেলার কথা না বললেই না, যেটা অভিভাবকদের ভিতরে এরকম উৎসাহ ছিল, চুয়ান্ন জন প্রতিযোগী এই বালিশ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, যেটা দেখে আমি এবং আমার সভাপতি ম্যাডাম প্রসিডিং করছিলাম পাশাপাশি যে আসলে অভিভাবকদের ভিতরে কত উৎসাহ, যে বাচ্চাকে স্কুলে বাচ্চাদের স্কুলে পড়ে, এই স্কুলে একটা অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে অভিভাবকদের জন্য কিছু না কিছু খেলাধুলা বা কোনো না কোনো বিষয় যেটা থাকবে, যেটা দিয়ে অভিভাবকরা আনন্দ উপভোগ করবে। তো আসলে আমি বলতে চাই একটা কথাই, যে আপনার বাচ্চা তো এই অনুষ্ঠানের মাধ্যমে একটা মেসেজ আপনাদের কাছে দিতে চাই যে আপনারা আজকে যেরকম প্রতিষ্ঠানে এসেছেন বাচ্চাকে খেলা উপভোগ করার জন্য বা বাচ্চার প্রতিষ্ঠানকে দেখার জন্য, আপনাদের জন্য এরকম আগামী দিনগুলোতে এই প্রতিষ্ঠানের দরজা খোলা রয়েছে। আপনারা প্রতিনিয়ত প্রতিষ্ঠানে আসবেন, এসে আপনার সন্তান লেখাপড়া কেমন করছে, টিচারদের সাথে কেমন সম্পর্ক, এই বিষয়গুলো আপনারা গুরুত্ব সহকারে দেখবেন। তাহলে আপনি আপনার সন্তানকে ভালো সন্তান হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে আমার সহকর্মীবৃন্দ, সকল শিক্ষকবৃন্দ আজকে নির্বাচনী ট্রেনিং এ অবস্থান করছে। এক সকাল থেকে নয়টা থেকে পাঁচটা, আবার আড়াইটে থেকে দুইটা, পৌনে দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। একটু আমাদের একটু কষ্ট হলো, সকল শিক্ষক উপস্থিত থাকলে আর একটু প্রাণবন্ত হতো। তবু আমরা চেষ্টা চেষ্টা করেছি। ভুল ত্রুটি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চেষ্টা করেছি শিক্ষার্থীদের আনন্দ দিতে, অভিভাবকদের কিঞ্চিত হলো আনন্দ পেরেছে কিনা সহযোগিতা বা আপনাদের ছেড়ে দিলাম। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন রোটারী স্কুল এন্ড কলেজের গভর্নিং বডি সম্মানিত গভর্নিং বডি সম্মানিত চেয়ারম্যান রোটারিয়ান কাজী শাহজাহান সানোয়ারা শাম্মী সাহেব, সাবেক এমপি, সভাপতি গভর্নিং বডি।